হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত নটা। তো নটার সময় এখন আমি রান্নাঘরে আছি, এই যে চিড়ে ভাজা করছি। তো এখন চিড়ে ভাজা এত রাতে দুধ জাল দিয়েছি, চিড়ে ভাজা করছি। আর এটা ভিডিওটি তোলা হয়েছে শনিবার দিন রাতে। তো শনিবার দিন রাতে ব্যাগ গোছাচ্ছি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড যাবে ভোটের ডিউটিতে। তো অনেকে জিজ্ঞাসা করো আমাকে যে আমার হাজব্যান্ড কী করে, কি কী করে। তো আমি সবাইকে তো উত্তর দেওয়া সম্ভব না, ওই জন্য এই ভিডিওতে আমি উত্তর দিয়ে দিচ্ছি, সবাই শুনে না। আমার হাজব্যান্ড স্কুল টিচার, তো স্কুল টিচারদের ভোটের ডিউটি পড়ে, ওই জন্য যে ভোটের ডিউটি পড়েছে, তা সেই জন্য আমি রাতে ব্যাগ গোছাচ্ছি আর কিছু জিনিসপত্র দিয়ে দিচ্ছি, কিছু খাবার দাবার প্যাক করে দিচ্ছি, কারণ সব জায়গায় খাবার পাওয়া যায় কি পাওয়া যায় না, ওই জন্য আর দিয়ে দিচ্ছি। বাড়িতে ঘুরে আসে কিন্তু সব খাবার তো লাগে না, তাও বাড়ি থেকে যায় যখন কিছুটা প্যাক করে দিই যদি দরকার হয় সেই জন্য। আর ও তো খুব একটা বাইরে যায় না, আর বাড়িতেই সব সময় থাকে। এই যে ভোটের সময় দুটো দিন হয়তো বাইরে একা একা যায়, ওই জন্য কী লাগে না লাগে অতটা বুঝতে পারেনি, ওই সেই জন্য সব কিছু মোটামুটি যা মনে হয় সেটা ব্যাগে করে দিয়ে দিই। আর ওকে কিছু বলে দিইনি, কারণ বলে দিলে কিছু নেবে না, আমার এত ব্যাগ ভারী হয়ে যায়, ব্যাগ ভারী হয়ে যায় তাই বলে ও নিতে চায় না কিছু। তো কিছু জিনিসপত্র দিয়ে দিচ্ছি টুকটাক টুকটাক, তো সেই জন্য এগুলো ব্যাগগুলো গুছোচ্ছি। ও এখন ঘুমাচ্ছে, তো সেই সুযোগে আমি একটু ব্যাগগুলো গুছিয়ে দিচ্ছি। আর এই যে কিছু জামা কাপড় দিচ্ছি। অন্যবার এর থেকে বড় ব্যাগ নিয়ে যায়, তো বড় ব্যাগ পেয়ে আরও বেশি কিছু ঢোকানো হয়ে যায় বলে ওই জন্য এবার ছোটো ব্যাগ নিয়ে যাচ্ছে, কারণ বড় ব্যাগে বেশি বেশি করে জিনিস দেওয়া হয়ে যায়। ছোটো ব্যাগটা নিয়েছি বলে বড় ব্যাগ নেবো না, বড় ব্যাগ নিলে বেশি ভারী হয় আর বেশি জিনিস দেওয়া হয়ে যায়। এবার অল্প অল্প করে সব কিছু দিয়েছি। আর এই যে একটা তালা হাত বলে নিয়ে যায়, কারণ হচ্ছে যে সব সময় তো ঘরে থাকা হয় না, কখনো হয়তো কোথাও গেলে তালা দিয়ে জিনিসপত্র ফোন টোন থাকে সেগুলো রেখে যাবে, ওই জন্য তালাটা ব্যবহার করা হয় না, ওই যখন ভোটের ডিউটিতে যায় তখনই নিয়ে যায়, সেই জন্য চেক করে সব ঠিকঠাক আছে কিনা। এই যে ব্যাগ গুছাতে গুছাতে আমার ছেলে বলছে মা বাবা কবে আসবে, কবে কদিন থাকবে। তো বাড়িতে থাকে তো ওই জন্য যখন যাই কোথাও তখন বেশি মনে হয় যেন ফাঁকা ফাঁকা লাগে বাড়িটা, আসলে কোথাও তো যায় না। আর যে বিছানা চাদর টাদর সব দু একটা দু একটা বিছানা চাদর একটু কম্বল এগুলো গুছিয়ে গুছিয়ে সব একটা একটা করে দিচ্ছি, কারণ ওখানে তো একটু মানে রেস্ট করতে তো সময় লাগবে, রেস্ট করতে জিনিসপত্র লাগবে, ওই জন্য এগুলো দু একটা দু একটা করে জিনিস দিয়ে দিই। আর এই দুটো দিন মনে হয় যেন ডিফেন্সের মানুষদের আর তার ওয়াইফদের যে কত কষ্ট, কিছুদিন দু একদিন থাকতে এরকম লাগছে, তো তারা তো বছরের পর বছর এইভাবেই থাকে, এইভাবেই কাটায়। তো এই যে আজকে এটা আবার সকালবেলা, এটা রবিবার দিন সকালবেলা, তো ঘুম থেকে উঠে কাজটা সেরে যে রান্না চাপিয়ে দিয়েছি, কিছু খাবার দাবার নিয়ে যাবে আর কি ভাত খেয়ে যাবে, আর একটু টিফিন করে দেবো। টিফিনে দেবো পরোটা আলু ভাজা, আর এই যে ভাত হচ্ছে, আর ভাতের সঙ্গে একটু ডিমের তরকারি করব, আর আলু দিয়েছি সেটা আলু আলুর তরকারি করবো। তো এই দিয়ে সকালবেলাটা হয়ে যাবে। আর খুব তাড়াতাড়ি, কারণ হচ্ছে অনেকটা সকালে বার হবে তো ওই জন্য একটু খুব তাড়াতাড়ি আছে, একসঙ্গে এতগুলো খুব হুটোপাটা হয়ে যাচ্ছে। আর বেশি কিছু করতে বারণ করছে, আর কিছু নিতেও চাইছিল না, আমি জোর করে দিলাম, কারণ কখন কি পাবে না পাবে, তো একটু হাত তুলে নিয়ে যাওয়া ভালো, সেই জন্য দিয়ে দিচ্ছে। ওখানে খাবার পাওয়া যায়, অসুবিধা হয় না।
তো কৃষ্ণনগরে ডিউটি পড়েছে এবার, তো কৃষ্ণনগরের লোকাল আশেপাশে পড়লে পরে কোনো অসুবিধাই হবে না, কারণ সেখানে খাবার টাবার সবই পাওয়া যাবে কৃষ্ণনগরে টাউনের ভেতরে পড়লে। আর যদি গ্রাম এলাকায় পড়ে সেটা তো আলাদা ব্যাপার, সেখানে কী হবে জানি না। তো মোটামুটি খাবার দাবারে অসুবিধা হয় না, তাও হাত বলে দেওয়া হয়। তোমার টিফিন করা কমপ্লিট, ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদিকে ও ড্রেস পরছে, আর আমি এগুলোর ব্যাগটা যেগুলো আর বাকি আছে সেগুলো গুছিয়ে দিচ্ছি। আর ও একটু অল আউট নিয়ে গেল, সেখানেও মশা লাগলে সেখানে ব্যবহার করবে, তো সেই জন্য ওখান থেকেও দেয়, অনেক কিছু দেয়, তাও হাত বলে নিয়ে যাচ্ছে যদি কোনো অসুবিধা হয়, মশা বেশি হয়। আর কৃষ্ণনগরে টাউনে পড়লে তো মশা তো বেশি হবে, সেই জন্য নিয়ে যাচ্ছে। তো তোমরা যারা জানতে না তাও তাদেরকে বলে দিলাম, আমার হাজব্যান্ডের স্কুল টিচার, তো আমি স্কুল টিচারের ওয়াইফ। তো এই যে অল আউটটা দেখে দিচ্ছি, আর ও বারবার জিজ্ঞাসা করছে দিয়েছে কিনা, ওই জন্য ভালো করে দেখে দিলাম যে এই জায়গাটায় রাখলাম, তো ভালো করে রেখে ওখানটা দিয়ে দিলাম। আর ও তাড়া করছে, মনে রেডি হয়ে গেছে, তো আবার যেতে হবে। আর গাড়ি নিয়ে যাবে, কারণ হচ্ছে বাড়ি আসতে পারবে যদি গাড়ি নিয়ে যায়, ওই জন্য গাড়ি নিয়ে যাচ্ছে। আর কৃষ্ণনগরে একজন স্কুল টিচারের বাড়িতে গাড়িটা রেখে দেবে, তারপরে আসার সময় তাড়াতাড়ি চলে আসবে, ওই জন্য গাড়িটা নিয়ে যাচ্ছে। যাওয়ার সময় অসুবিধা হয় না, কিন্তু রাতে আসতে গিয়ে অসুবিধা হয়। আর সকাল সকাল হয়ে যায় যদি তবে চলে আসবে, আর যদি রাত হয় তাহলে আর আসতে পারবে না। তো এই যে বেরিয়ে পড়লেন মাস্টারমশাই ভোট নিতে। তো তোমরা ভোট দেওয়ার জন্য রেডি তো? সব ভাবনা চিন্তা করে ঠিক ভালো জায়গায় ভোটটা দিয়ে দিও, আর তাড়াতাড়ি তৈরি হও ভোটটা দেওয়ার জন্য। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট করে দিও। আর সবাই ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো বাই বাই।